সাধারণ ছাত্রদের উপর হামলা শুরু করে। আমরা এর প্রতিবাদ স্বরূপ আমরা সামনের দিকে আগাই এবং অসংখ্য ছাত্র আমাদের এখানে আহত হয়, গুরুতর আহত হয়। এখন ওনাদেরকে ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে। কারণ ছাত্রলীগ, আমরা হচ্ছি ছাত্র, আমাদের হাতে কলম আছে, আমাদের কাছে বই আছে, এর বাইরে আমাদের হাতে কিছু নেই। কিন্তু ছাত্রলীগ একটি সংগঠন, এটি কেমনে পারে যে এই ককটেল ধারালো অস্ত্র নিয়ে আমাদের সামনে অতর্কিত হামলা করতে? কারণ আমরা তো ছাত্র, আমাদের আর কিছু নেই। কিন্তু সব থেকে বড় দুর্ভাগ্য বিষয় হচ্ছে দীর্ঘ 3-4 ঘন্টা আন্দোলন চলাকালে পুলিশ প্রশাসন নির্বিচারে যে ছাত্রদের উপর হামলা হচ্ছে, এর কোনো প্রতিবাদ করে না এখন পর্যন্ত।
আমাদের একটাই পরিচিত, আমরা স্টুডেন্ট।
তা আমরা এটা নিয়ে খুবই দুঃখ প্রকাশ করতেছি, কারণ পুলিশ চাইলে এটা প্রটেস্ট করতে পারতো, পুলিশ চাইলে এটা
আমাদের ভাইদেরকে কিভাবে আহত করা হয়েছে এবং তারা ককটেল নিক্ষেপ করা হচ্ছে, এইটা কি ছাত্রলীগ? এইটা কি ছাত্রলীগের রাজনীতি? মাননীয় প্রধানমন্ত্রীকে শেখ হাসিনাকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি এদেরকে আমাদেরকে আহত করে রক্ত বন্ধ করে সন্ত্রাসী ছাত্রলীগ দিয়া এই ধরনের আন্দোলন আপনি বন্ধ করতে
আমার ভাইয়ের এই রক্ত বৃথা যেতে দেব না। আমরা ছাত্রলীগের সাথে হাত মিলাবো না।
আমরা দেখেছি,
পারবেন না। আপনি ছাত্রদের নিরাপত্তা দেন, আপনি ছাত্রদের নিরাপত্তা দেন। কালকে দেখেন আপনি মেয়েদের অধিকার বলেন, নারীদের অধিকার কথা বলেন, কিভাবে আমার বোনদেরকে আহত করা হয়েছে, এটা কিসের নারীর অধিকার? আপনি নারীর অধিকার বঞ্চিত করতেছেন। আপনার গুন্ডা ছাত্রলীগ বাহিনী যেভাবে আমার বোনদেরকে অত্যাচার করছে, এভাবে কোনো মানুষ অত্যাচার করে না।
এখানে পুলিশের উপস্থিত থাকতে ফায়ার কিভাবে করে ওরা?
প্রশাসনদেরকে বলতে চাই, আপনারা এদেশের ছাত্রদের নিরাপত্তা দিন, কোনো বাহিনী লেজু হয়েন না, মীরজাফর বাহিনী হয়েন না, আপনারা মীরজাফর বাহিনী হয়েন না।
ঠিক
আপনাদের এই বাংলার ইতিহাসে আপনাদের এই কর্মকাণ্ডগুলো কালো অধ্যায় হয়ে থাকবে। একদিন এই বাংলার দামাল ছেলেরা আপনাদের বিচার করবে।
আমরা দেখেছি 1952 সালে ভাষা আন্দোলনে ছাত্রদের উপর হামলা হয়েছে, সাধারণ ছাত্রদের উপর। তারপরে 69-এর গণ অভ্যুত্থান, তারপরে আমাদের মহান মুক্তিযুদ্ধের উপর সময় ছাত্রদের উপর হামলা করা হয়েছে। কিন্তু আমরা আজ দেখতে পাচ্ছি আমাদের দাবি আদায়ের জন্য, সাধারণ একটি দাবি আদায়ের জন্য আমাদের মতো সাধারণ ছাত্রদের এবং কলেজ পড়ুয়া ছাত্রদের উপর যে অতর্কিত হামলা হচ্ছে, এটা খুবই দুর্ভাগ্য বিষয়। আরেকটি বিষয় হচ্ছে আমরা বৈষম্য বিরোধী কোটা আন্দোলন করতেছি। আমরা আমাদের সিনিয়র যারা আছেন ওই ঢাকা ইউনিভার্সিটি ডিউতে, ওনারা সম্পূর্ণ শান্তিপূর্ণ আন্দোলন করে আসছিল। কিন্তু কালকে যে একটি ঘটনা ঘটেছে আপনারা অবশ্যই অবগত আছেন, যেহেতু আপনার নিউজের লোক। তো এই বিষয়ে আমাদের আর বলা কিছু নেই। নারীদেরকে ছাড় দেয় নাই, আমাদের বোনদেরকে ছাড় দেয় নাই, সাধারণ ছাত্রছাত্রীদেরকে ছাড় দেয় নাই, হলে যে যে মারা হয়েছে। তো এই বিষয়ে আমার বলার কিছু নেই। আমরা সাধারণ ছাত্ররা রাজপথে আছি।
পুলিশের কাছে সহযোগিতা চেয়েছেন?
হ্যাঁ, অনেকবার আমি অনেকবার ওনাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে, অনেকবার, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নেয় নাই। ওনারা আমাদের চেয়েও নিষ্পাপ শিশুর মতো ওনারা দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে I don't know, আমরাও জানি না। তো আমাদের আন্দোলন শান্তিপ্রিয়ভাবেই চলবে ইনশাল্লাহ, এবং আমাদের বিজয় হবেই হবে।
তাদের সামনে ছাত্রলীগ কিভাবে ফায়ার করে?
হবে।
পুলিশ থাকলে আমাদের ভাইদের রক্ত কোনো সময় পড়ে না।
ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে আপনাদের সাথে বা উভয় পক্ষে যে আপনারা সংঘর্ষের যে ঘটনাটা,
জি, জি জি, আমরা এসছি 11:30টায়, এখানে অবস্থান নিয়েছি 12টা বলে ধরেন 12টায় অবস্থান নিয়েছি। আমরা 1টা 1:30 পর্যন্ত শান্তিপ্রিয়ভাবে এ জায়গায় দাঁড়িয়েছিলাম, বিভিন্নভাবে প্রতিবাদী মিছিল করছিলাম, যেটি আমাদের দায়িত্ব ওইটা আমরা করছিলাম। কিন্তু অতর্কিতভাবে ওই পাশ থেকে ছাত্রলীগ একটি সংগঠন, ওরা এসে আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং ওদের হাতে ককটেল, বোমা, তারপরে হচ্ছে আপনাদের ধারালো অস্ত্র। 1:30 থেকে এখন 3:30 বাজে, তো এর মাঝখানে যতটুকু সময় এতক্ষণ স্টিল now চলছে। অসংখ্য, এটার কোনো হিসাব দিতে পারবো না। আমরা সন্ধ্যার পরে আমাদের গ্রুপ আছে, আমরা দেখলে বলতে পারবো যে কতজন লোক এখন পর্যন্ত আহত হয়েছে এবং এ বিষয়ে আমরা রাতে আপনাদেরকে জানাতে পারবো। Thank you, thank you.